বন্ধুরা, আপনারা জানেন ফুচকা মেশিন কত কিভাবে মানুষের উপকার করছে এবং মার্কেটে অনেক রকম ফুচকা মেশিন পাবেন, মানে ফুচকা বেলার মেশিন। আমাদের দেখুন কিরকম ভাবে মেশিন তৈরি হচ্ছে, প্রত্যেকবারে নতুন নতুন রং করি কেন, প্রত্যেকবারেই অনেকে বলে যে একই ভিডিও দেখাতে পারে। দেখুন প্রত্যেকটা মানুষ কিভাবে মেশিন নিয়ে যাচ্ছে এবং একটা মেশিনের কত ওয়েট হলে তিনজন মিলে ধরে ঢোকাতে হয়। এই মেশিন আমরা যে মেশিনের প্যাটার্নটা বানাচ্ছি অল ইন্ডিয়ায় কোথাও এইরকম মিনিমাম লো কস্টের এইরকম মানে জিরো মেনটেনেন্সের মেশিন কোথাও পাবেন বলে মনে হয় না। ম্যানুয়াল অনেক মেশিন আছে, অনেকেই বানাচ্ছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত কারোর কপি করিনি, আর আমাদের কপি হয়তো কেউ করে ফেলবে বা করবে। দেখুন আগেটা হলুদ কালারের মেশিন ছিল, এখন পিঙ্ক কালারের। এই ভিডিওগুলো আগে দেখানোর কারণ কি, কি আমাদের মেশিন বিক্রি হচ্ছে, কি কাস্টমারের ঘরে যাচ্ছে কি যাচ্ছে না, সেই কারণেই এই ভিডিওগুলো বারবার তুলে ধরা। এবং মেশিন হচ্ছে মানুষের লেবার কস্টিং কমানো, ইমপ্রুভমেন্ট বাড়ানো, ইনকাম বাড়ানো, সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা মেশিন ডেভেলপ করি এবং প্রত্যেকটা মানুষের দেখানোর চেষ্টা করি যে জিনিসটা অ্যাকচুয়াল মানুষের ঘরে যাচ্ছে কিনা, কাজ হচ্ছে কিনা, নিয়ে আমরা যেটা রেখেছি সেটাই সবকিছু দেখাবো। চলুন দেখে নিই। বন্ধুরা, ফুচকা মেশিন করতে গেলে দুটো মেশিনের প্রয়োজন হয়। প্রথম কথা দেখতে পাচ্ছেন এই আঠা মাখানো মেশিন, মানে মেশিন কি মানুষের সময়টাকে কমিয়ে, লেবারটাকে কমিয়ে, ইনকামটাকে বাড়ানো। হ্যাঁ, ইনভেস্ট করতে হয়। এবারে মেশিনে যেমন আপনার লেবার কস্টিং প্রত্যেক দিন দিতে হতো, মেশিনে একবার ইনভেস্ট করবেন, পরপর কাজ করে যাবেন। যেমন এইটা একটা ছোট্ট মেশিন, আঠা মাখানো মেশিন, এটা খুব প্রয়োজনীয়। এই মেশিনের সঙ্গে এই মেশিনটাও প্রচুর পরিমাণে যাচ্ছে আমাদের অল ইন্ডিয়া, আমরা দিয়ে উঠতে পারছি না, প্রচুর মানুষ ফোন করছেন ফুচকা মেশিনের জন্য। আশা করি শুনেই বুঝতে পারছেন আমাদের টাইম নিতে হচ্ছে, কারণ এই মেশিনটা এতটাই সাকসেস। মানে এটা নয়, এটা আঠা মাখানো মেশিনের পরেই ফুচকা মেশিনটা দেখাবো, বেলা থেকে শুরু করে ভাজা পর্যন্ত কোথাও মনে হয় এমন ক্লিয়ার কাট ভিডিও পাবেন না। এবং আমরা যেটা রেখেছি আটাটা, আঠা মেশিনটা এখন দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন কিভাবে দোলে আঠাটাকে পুরো, অনেকে বলে এতে আঠা মাখানো হয়, দেখুন দেখলেই বুঝতে পারবেন। এইরকম সেটআপে প্রচুর মেশিন আমাদের যাচ্ছে, যার যেটা প্রয়োজন। অনেকে সিঙ্গেল শুধু বেলা মেশিনটা নিয়ে যাচ্ছে, মানে প্রেস মেশিনটা, অনেকে দুটো নিয়ে যাচ্ছে যার ইনভেস্ট করার ক্ষমতা আছে। এরকম ভাবেই আমাদের মেশিন বিক্রি হয় এবং মেশিন অল ইন্ডিয়া যাচ্ছে, চারিদিকে ডিস্ট্রিবিউট হচ্ছে, অল ইন্ডিয়া ট্রান্সপোর্ট হয়ে যাচ্ছে, সব জায়গায় এই মেশিনগুলো যাচ্ছে এবং কাজ হচ্ছে। তো এই মেশিনগুলোর খাসিয়াত কি, মানে উপকারিতা কি? এখানে আমাদের যেমন দেখতে পাচ্ছেন একটা কাঠ থাকে সাজানোর জন্য, পাঁচখানা প্লেট দেয়া হয় মেশিনের সঙ্গে। আপনি যদি এক্সট্রা প্লেট চান পেয়ে যাবেন, সেটা এক্সট্রা দাম পড়ে, এক্সট্রা কস্ট পড়ে। এবং প্রত্যেকটা মেশিনের ওজন হয় ষাট থেকে পঁয়ষট্টি কেজি। প্রত্যেকটা মেশিনের মধ্যে পাঁচ টন ক্যাপাসিটির হাইড্রোলিক থাকে, কোনো হাতে প্রেস দেওয়ার দরকার হয় না। এটা হাওয়া প্রেস, নর্মাল আর হাইড্রোলিক প্রেস একটা আলাদা জিনিস। আর একটা জিনিস দেখায়, কাস্টমার এসে আমাদের এখানে টেস্টিং করেন। এই যে গুলি কাটার প্রসেসটা আমরাও দেখে অবাক হয়ে গেছি। প্রত্যেকটা মানুষের কাছে নানান রকম প্যাটার্ন থাকে, তো আমরা যাদের থেকে নতুন নতুন প্যাটার্ন পাই সব কাস্টমারকে তুলে ধরার চেষ্টা করি, যাতে তারা দেখে তাদের সুবিধা হয়। গুলিটা কাটছে দেখুন, আপনারা এতদিন সুতোতে কাটেননি, কেউ ছুরিতে কাটেন, কেউ নখ দিয়ে কাটেন। এখানে দেখুন কত সুন্দর অ্যাকুরেট গোল এবং সুতো দিয়ে সাটাসাট কত স্পিডে এবং কত সুন্দরভাবে সুতো দিয়ে কাটাই হচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এবারে মানুষের, আমাদের এমটিপি গোল্ডের কাজ মানুষের সময় কমানো, লেবার কমানো, প্রোডাকশন বেশি করা। যে কারণে এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে আপনারাও দেখে এটা থেকে শিক্ষা নিতে পারেন। মানুষের শিক্ষার অভাব হয় না, এটা থেকেও শিখতে পারেন, যদি কারোর প্রয়োজন হয় এইভাবে করতে পারেন। তো এনারা কাঠ নিয়ে গেছেন, এটা কাস্টমারের বাড়ি, এনারা কাঠে সাজাননি, হাতে সাজাচ্ছেন। কেন না এখানে এই যে প্লেটটা, আমরা যে কাঠের ডিজাইনটা করি, যে কাঠের যে ফুটোগুলো হোলগুলো করে দিই, সেটা হচ্ছে আটাশটা থাকে। আর এই প্লেটে ফুচকা সাইজ গুলি অনুযায়ী আপনি যে কটা দেবেন, মানে যেরকম গুলি দেবেন সেরকম বড় হবে। যেহেতু এনারা কম গুলি করেন, এখানে আঠাশটা নয়, দেখুন এখানটায় প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মতো হচ্ছে। ভালো করে গুনে দেখুন, গুনলেই বুঝতে পারবেন। যেমন একটা লাইনে ভালো করে এখানে পজ করে দেখুন, তিন তিনে ছয় সাত, না এখানে আঠাশটাই সাজাচ্ছে। তো এনারা কখনো সাইজ ছোট, এনারা অর্ডারি ফুচকা বানান, কখনো সাইজ ছোট করলে না আঠাশটা না, এখানে সাজাচ্ছে প্রায় এক দুই তিন সাতটা। এই দেখুন কত বেলে রেখেছে, সাতটা আর পাঁচটা লাইন পঁয়ত্রিশটা সাজাচ্ছে। তো এখানে পজ করে দেখতে পারেন। এর মেন হচ্ছে প্রথমে একটা প্লেটের ওপরে প্লাস্টিক দেয়া হচ্ছে, তারপরে আঠাটা সাজিয়ে দিয়ে প্লাস্টিক দেয়া হয়ে গেল। তারপরে দেখুন আবার আরেকটা প্লেট, এই দেখুন প্লাস্টিক দেয়া হলো, এর ওপরে আবার ওনারা সাজাচ্ছেন। এবারে অনেকে কাঠটা ইউজ করেন, কাঠটা অনেকে ইউজ করেন না, কারণ আমাদের কাঠের ডাইস বানানো আছে আঠাশটা, এখানে এনারা যেমন ইউজ করছেন পঁয়ত্রিশটা।
আবার একটা কাস্টমার আছে উনি ইউজ করছেন পঁয়তাল্লিশটা। তো এইরকম ভাবে নানান রকম আমরা তো মেশিন বানাচ্ছি, তার উপরে আরো এক্সপেরিমেন্ট করে কাস্টমাররা নিজেদের মতো করে করে নিচ্ছে। মেশিনটার কাজ কি? জাস্ট প্রেস করে পাতলা করে দেয়া। এইবারে আপনার আঠার কোয়ালিটি যেমন হবে ঠিক তেমন ভাবেই মাল ফুলবে। এই নয় যে এখানে প্রেস করলে তবেই মাল ফুলবে বা প্রেস করলে মাল ফুলবে না, এটা না। ফোলার কাজ এখানে নয়, ফোলার কাজ আপনার আঠার কোয়ালিটি। ওই জন্যে আমরা যেটা রেখেছি যে আপনার নিজের আঠা তেল নিয়ে আসুন, যদি কোনো ডাউট থাকে। অনেকে অনেক রকম মেশিন কিনে ফেঁসে আছেন, ফুচকার মেশিন, সেই কারণে আমরা যেটা ডাউট ক্লিয়ার করার জন্য রেখেছি, নিজের আঠা তেল নিয়ে আসুন, আমাদের ঘরে বেলুন, বেলে আপনারা নিজে টেস্টিং করে যদি মনে হয় কাজের মেশিন নিয়ে যান, নইলে নিতে হবে না, কারণ কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই, কোনো কিচ্ছুর প্রয়োজন নেই। এবারে যখন আমাদের কেউ আসে না, মাল পাঠাতে হয়, তাদের জন্য আমাদের পেমেন্টের প্রয়োজন হয়। এখানে দেখুন কোনো হাতে পেঁয়াজ দিয়ে গায়ে জোর দিয়ে টাইট করতে হচ্ছে না, জাস্ট একটা হাওয়া প্রেস একটা মহিলা করছে, আশা করি হাতটা দেখে বুঝতে পারছেন, একটা মহিলা করছেন হাতের প্রেস দিয়ে, মানে স্বামী স্ত্রী মিলে মানে হাজার হাজার ফুচকা বানিয়ে নিচ্ছেন বিনা লেবারে, শুধু এই মেশিনটার সাহায্যে, বিনা লেবারে। দেখুন এই যে মালটা বের করলো, এবার প্রত্যেকটা দেখুন সাইজ দেখুন, গোলা দেখুন কত সুন্দর হচ্ছে দেখুন, এবং থিকনেস দেখুন, এমনকি ভাজা পর্যন্ত দেখাবো। আপনাদের প্রত্যেকটা ডাউট ক্লিয়ার করাবো। এবং যদি আপনাদের কোনো প্রবলেম মনে হয়, ডাউট আছে, নিজেরা চলে আসুন, মেশিন নিতে হবে না, জাস্ট টেস্টিং করুন। টেস্টিং করে মেশিন নিয়ে ভেজে দেখে যদি পোষায়, অনেকের তো বলছে আমাদের অসুবিধা আছে হাতে বেলে নেবো, তারা নিচ্ছে না, তো তাতে কি আছে? যারা যেটা ভাবে আমরা মেশিন বানিয়েছি, কারোর প্রয়োজন হতেও পারে, কারোর প্রয়োজন নাও হতে পারে। আপনার যেটা প্রয়োজন যদি মনে হয়, তাহলে এই লোকগুলো বা আমাদের এত হারে মেশিন বিক্রি হতো না। এইবারে ভাজা হচ্ছে দেখুন, অনেকে বলে কটা চড়া পড়ে, এটা তো কোনো আনকাট ভিডিও নয়, এই তো কাস্টমার নিজেই বানিয়েছে। কাস্টমারের ঘর থেকে কখন ভিডিও আসে? কাস্টমার যখন সন্তুষ্ট হয়, স্যাটিসফাই হয়, তখন আমাদের ভিডিও পাঠায়। এই ভিডিওটা দেখে আশা করি বুঝতেই পারছেন যে কারোর আমাদের নিজস্ব ঘরের নয়, কাস্টমারের ঘর থেকে এসছে। এবার অনেক কাস্টমারের ভিডিও পাঠায়, দেখুন কত সুন্দর একসঙ্গে তুলে নিয়ে দিয়ে এবার কটা চড়া পড়ছে। অনেকের ডাউট থাকে যে কটা চড়া পড়ে দেখি। এবার আপনার আঠার কোয়ালিটি যদি ভালো হয় কোনো চড়া পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। যদি আঠার কোয়ালিটি ভালো খারাপ হয় তখন দেখবেন চড়া পড়বে। যেমন ইনি কাজ করছেন, আমাদের ভিডিও পাঠিয়েছেন, এতগুলো ফুচকা দিল, দেখুন দুটো কি একটা চড়া পড়েছে হয়তো, ভালো করে লক্ষ্য করুন। এখানে তো কোনো আনকাট ভিডিও নেই বা কোথাও থেকে এনে দেওয়া হচ্ছে বা অন্য ফুচকা ভেজে দেখানো হচ্ছে অন্যজনের মতো সেরকম তো নেই। আমরা কেন আনকাট ভিডিও বানাই এই কারণে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ।